নাম উসমান, কুনিয়াত আবু আমর, আবু আবদিল্লাহ, আবু লায়লা এবং লকব যুন-নূরাইন। এর সূত্র হচ্ছে তাবাকাত তিন তিপ্পান্ন, তাহজীবুত তাহজীব। পিতা আফফান, মাতা আরোরা বিনতু কুরাইজ, কুরাইশ বংশের উমাইয়া শাখার সন্তান। তার ঊর্ধ্বপুরুষ আবদে মান্নাফে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। খুলাফায়ে রাশেদার তৃতীয় খলিফা। তার নানি বায়দা বিনতু আবদিল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপু। জন্ম হস্তিসনের ছ বছর পরে পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এর সূত্র আল ইস্তিরাব। এই হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম থেকে তিনি ছ বছর ছোট। তবে তার জন্মসন সম্পর্কে বিস্তর মতভেদ রয়েছে। ফলে শাহাদতের সময় তার সঠিক বয়স কত ছিল সে সম্পর্কে অনুরূপ মতপার্থক্য পরিলক্ষিত হয়। কোনো কোনো বর্ণনা মতে তার জন্ম হয় তায়েফে। সূত্র হচ্ছে ফিতনাতুল কুবরা, এর লেখক ডাক্তার তোহা হুসাইন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন মধ্যমাকৃতির সুঠাম দেহের অধিকারী। মাংসহীন গণ্ডদেশ, ঘন দাড়ি, উজ্জ্বল ফর্সা, ঘন কেশ, বুক এবং কোমর চওড়া, কান পর্যন্ত ঝোলানো জুলফি, পায়ের নলা মোটা, পশম ভরা লম্বা বাহু, মুখে বসন্তের দাগ, মেহেদি রঙের দাড়ি এবং স্বর্ণখচিত দাঁত। হজরত উসমানের জীবনের প্রাথমিক অবস্থা অন্যান্য সাহাবীর মতো জাহিলি যুগের অন্ধকারেই রয়ে গেছে। তার ইসলামপূর্ব জীবন এমনভাবে বিলীন হয়েছে যেন ইসলামের সাথেই তার জন্ম। ইসলামপূর্ব জীবনের বিশেষ কোনো তথ্য ঐতিহাসিকরা আমাদের কাছে পৌঁছাতে পারেননি। হজরত উসমান ছিলেন কুরাইশ বংশের অন্যতম কুষ্টিবিদ্যা বিশারদ। কুরাইশদের প্রাচীন ইতিহাসেও ছিল তার গভীর জ্ঞান। তার প্রজ্ঞা, অভিজ্ঞতা, সৌজন্য ও লৌকিকতাবোধ ইত্যাদি গুণাবলীর জন্য সবসময় তার পাশে মানুষের ভিড় জমে থাকত। জাহিলি যুগের কোনো অপকর্ম তাকে স্পর্শ করতে পারেনি। লজ্জা ও প্রখর আত্মমর্যাদা বোধ ছিল তার মহান চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। যৌবনে তিনি অন্যান্য অভিজাত কুরাইশদের মতো ব্যবসা শুরু করেন। সীমাহীন সততা ও বিশ্বস্ততার গুণে ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করেন। মক্কার সমাজে একজন বিশিষ্ট ধনী ব্যবসায়ী হিসেবে গনি উপাধি লাভ করেন। হজরত উসমানকে আস সাবিকুনাল আউয়ালুন, অর্থাৎ প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী, আশারায়ে মুবাশশারা, অর্থাৎ যেই দশজন সাহাবীর কথা আল্লাহ তার রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বিশেষ পুরস্কার দান করার কথা বলেছেন, এবং সেই ছয়জন শ্রেষ্ঠ সাহাবীর মধ্যে গণ্য করা হয় যাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমরণ খুশি ছিলেন। হজরত আবু বকর সিদ্দিকের সাথে তার গভীর সম্পর্ক ছিল। তারই তাবলিগ ও উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। এর সূত্র হচ্ছে সিরাতে ইবনে হিশাম। মক্কার আরও অনেক নেতৃবৃন্দের আচরণের বিপরীত হজরত উসমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়তের সূচনা পর্বেই তার দাওয়াতে সাড়া দেন এবং আজীবন জানমাল ও সহায় সম্পত্তি দ্বারা মুসলমানদের কল্যাণব্রতী ছিলেন। হজরত উসমান বলেন, আমি ইসলাম গ্রহণকারী চারজনের মধ্যে চতুর্থ।
এর সূত্র হচ্ছে উসুদুল গাবা। ইবনে ইসাকের মতে আবু বকর, আলী এবং জায়েদ বিন হারিসের পরে ইসলাম গ্রহণকারীর প্রথম ব্যক্তি হজরত উসমান। হজরত উসমানের ইসলাম গ্রহণের প্রেক্ষাপট সম্পর্কে সিরাত লেখক ও মুহাদ্দিসগণ যেসব বর্ণনা দিয়েছেন তার সার কথা নিম্নরূপ। কেউ কেউ বলেন তার খালা সুদা ছিলেন সে যুগের একজন বিশিষ্ট কাহিন বা ভবিষ্যৎ বক্তা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উসমানকে কিছু কথা বলেন এবং তার প্রতি ঈমান আনার জন্য উৎসাহ দেন। তারই উৎসাহে তিনি ইসলাম গ্রহণ করেন। এর সূত্র হচ্ছে আল ফিতনাতুল কুবরা। পক্ষান্তরে ইবনে সাদ সহ আরও অনেকে বর্ণনা করেন হজরত উসমান সিরিয়া সফরে ছিলেন। যখন তিনি মোয়ান ও জরকার মধ্যবর্তী স্থানে বিশ্রাম করছিলেন তখন তন্দ্রালু অবস্থায় এক আহ্বানকারীকে বলতে শুনলেন, ওহে ঘুমন্ত ব্যক্তিরা, তাড়াতাড়ি করো, আহমদ নামের রাসূল মক্কায় আত্মপ্রকাশ করেছেন। মক্কায় ফিরে এসে শুনতে পেলেন ব্যাপারটি সত্য। অতঃপর আবু বকরের আহ্বানে ইসলাম গ্রহণ করেন। এর সূত্র হচ্ছে তাবাকাত তিন তিপ্পান্ন। হজরত উসমান যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তার বয়স তিরিশের উপরে। ইসলাম পূর্ব যুগেও আবু বকরের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। প্রায় দৈনিক তার আবু বকরের বাড়িতে যাতায়াত ছিল। একদিন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সামনে ইসলাম পেশ করলেন। ঘটনাক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তখন সে পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, উসমান, জান্নাতের প্রবেশকে মেনে নাও। আমি তোমাদের এবং আল্লাহর সকল মাখলুকের প্রতি তার রাসূল হিসেবে এসেছি। একথা শোনার সাথে সাথে তিনি ইসলাম কবুল করেন। হজরত উসমানের ইসলাম গ্রহণের পর তার খালা সুদা তাকে অভিনন্দন জানিয়ে একটি কাসিদা রচনা করেছিলেন। হজরত উসমানের সহোদরা আমিনা, বৈপত্রিক ভাইবোন ওয়ালিদ, খালিদ, আম্মারা, উম্মে কুলসুম সবাই মুসলমান হয়েছিলেন। তাদের পিতা উকবা ইবনে আবি মুঈত। দারকুতনি বর্ণনা করেছেন উম্মে কুলসুম প্রথম পর্বের একজন মুহাজির। বলা হয়েছে তিনিই প্রথম কুরাইশ বধূ যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেন। হজরত উসমানের অন্য ভাইবোন মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেন।
ইসলাম গ্রহণের পর কুরাইশদের একজন সম্মানিত ব্যক্তি হওয়া সত্ত্বেও তাকে ইসলামের শত্রুদের লাঞ্ছনার শিকার হতে হয়। তার চাচা হাকাম ইবনে আবিল আস তাকে রশি দিয়ে বেঁধে বেদম মার দিত। সে বলতো, একটা নতুন ধর্ম গ্রহণ করে তুমি আমাদের বাপদাদার মুখে কালি দিয়েছ, এ ধর্ম ত্যাগ না করা পর্যন্ত তোমাকে ছাড়া হবে না। এতে হজরত উসমানের ঈমান একটু টলেনি। তিনি বলতেন, তোমাদের যা ইচ্ছে করো, এ দিন আমি কখনো ছাড়তে পারব না। হজরত উসমান ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ নিজ কন্যা রুকাইয়াকে তার সাথে বিয়ে দেন। হিজরি দ্বিতীয় সনে মদিনায় রুকাইয়া ইন্তেকাল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দ্বিতীয় কন্যা উম্মু কুলসুমকে তার সাথে বিয়ে দেন। এ কারণে তিনি জুন্নুরাইন, দুই জ্যোতির অধিকারী উপাধি লাভ করেন।
রুকাইয়া ছিলেন হজরত খাদিজার গর্ভজাত সন্তান। তার প্রথম শাদী হয় উতবা ইবনে আবি লাহাবর সাথে এবং উম্মু কুলসুমের শাদী হয় আবু লাহাবের দ্বিতীয় পুত্র উতাইবার সাথে। আবু লাহাব ছিল আল্লাহর নবীর কট্টর দুশ্মন। পবিত্র কোরআনের সূরা লাহাব নাজিলের পর আবু লাহাব ও তার স্ত্রী উম্মু জামিল হাম্মালাতাল হাতাব তাদের পুত্রদ্বয়কে নির্দেশ দিল মোহাম্মদের কন্যাদ্বয়কে তালাক দেওয়ার জন্য। তারা তালাক দিল। অবশ্য ইমাম সুয়ুতি মনে করেন ইসলাম গ্রহণের পূর্বেই রুকাইয়ার সাথে উসমানের শাদী হয়। উপরোক্ত ঘটনার আলোকে সুয়েতের মতটি গ্রহণযোগ্য মনে হয় না। নবুয়তের পঞ্চম বছরে মক্কার মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথম যে দলটি হাবশায় হিজরাত করেছিলেন তাদের মধ্যে উসমান ও তার স্ত্রী রুকাইয়াও ছিলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, হাবশার মাটিতে প্রথম হিজরাতকারী উসমান ও তাঁর স্ত্রীর নবীদুহিতা রুকাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনের খোঁজ খবর না পেয়ে ভীষণ উৎকণ্ঠিত হয়ে পড়েন। সেই সময় এক কুরাইশ মহিলা হাবশা থেকে মক্কায় এলো। তার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনের কুশল জিজ্ঞাসা করেন। সে সংবাদ দেয়, আমি দেখেছি রুকাইয়া গাধার ওপর সাওয়ার হয়ে আছে এবং উসমান গাধাটি তাড়িয়ে নিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ তার সহায় হন। লূত আলাইহিসসালামের পর উসমান আল্লাহর রাস্তায় পরিবার পরিজনসহ প্রথম হিজরতকারী। আল ইসাকা হাবশায় অবস্থানকালে তাদের সন্তান আবদুল্লাহ জন্মগ্রহণ করে এবং এই ছেলের নাম অনুসারে তার কুনিয়াত হয় আবু আবদিল্লাহ। হিজরি চতুর্থ সনে আবদুল্লাহ মারা যান। রুকাইয়ার সাথে তার দাম্পত্য জীবন খুব সুখের হয়েছিল। লোকেরা বলাবলি করত, কেউ যদি সর্বোত্তম জুটি দেখতে চায় সে যেন উসমান ও রুকাইয়াকে দেখে। হজরত উসমান বেশ কিছুদিন হাবশায় অবস্থান করেন, অতঃপর মক্কায় ফিরে আসেন এই গুজব শুনে যে মক্কার নেতৃবৃন্দ ইসলাম গ্রহণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের পর আবার তিনি মদিনায় হিজরত করেন। এভাবে তিনি জুল হিজরতাইন, দুই হিজরতের অধিকারী হন। একমাত্র বদর ছাড়া সকল যুদ্ধে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদর যুদ্ধে রওনা হন, হজরত রুকাইয়া তখন রোগশয্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হজরত উসমান পীড়িত স্ত্রীর সেবার জন্য মদিনায় থেকে যান। বদরের বিজয়ের খবর যেদিন মদিনায় এসে পৌঁছল, সেদিনই রুকাইয়া ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমানের জন্য বদরের যোদ্ধাদের মতো সাওয়াব ও গনিমাতের অংশ ঘোষণা করেন। তাবাকাত তিন পঞ্চান্ন। এই হিসেবে পরোক্ষভাবে তিনিও বদরি সাহাবী। রুকাইয়ার ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকাইয়ার ছোট বোন উম্মু কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন হিজরি তৃতীয় সনে। একটি বর্ণনায় জানা যায়, আল্লাহর নির্দেশেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন। হিজরি নবম সনে উম্মু কুলসুমও নিঃসন্তান অবস্থায় মারা যান। উম্মু কুলসুমের মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যদি তৃতীয় কোনো মেয়ে থাকত তাকেও আমি উসমানের সাথে বিয়ে দিতাম। হায়াতু উসমান, রিজা মিসরি।
হজরত উসমান উহুদের যুদ্ধেও অংশগ্রহণ করেন, কিন্তু সেই মুষ্টিমেয় কিছু যোদ্ধাদের মতো রাসূলুল্লাহর সাথে অটল থাকতে পারেননি। অধিকাংশ মুজাহিদদের সাথেই তিনি ময়দান ছেড়ে চলে যান। অবশ্য আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা ঘোষণা করা হয়েছে। পরবর্তী সকল যুদ্ধে অন্য সব বিশিষ্ট সাহাবীদের মতো অংশগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক অভিযানের প্রস্তুতির ঘোষণা দিলেন। মক্কা ও অন্যান্য আরব গোত্রসমূহেও ঘোষণা দিলেন এই অভিযানে অংশগ্রহণের জন্য। ইসলামী ফৌজের সংগঠন ও ব্যয় নির্বাহের সাহায্যের আবেদন জানালেন। সাহাবীরা ব্যাপকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। আবু বক্কর তার সকল অর্থ রাসূলের হাতে তুলে দিলেন। উমর তার মোট অর্থের অর্ধেক নিয়ে হাজির হলেন। আর এ যুদ্ধের এক তৃতীয়াংশ সৈন্যের ব্যয়ভার উসমান নিজ কাঁধে তুলে দিলেন। তিনি সাড়ে নশো উট ও পঞ্চাশটি ঘোড়া সরবরাহ করেন। ইবনে ইসাক বলেন, তাবুকের বাহিনীর পেছনে হজরত উসমান এত বিপুল অর্থ ব্যয় করেন যে তার সমপরিমাণ আর কেউ ব্যয় করতে পারেনি। কোনো কোনো বর্ণনা এসেছে তাবুকের রণপ্রস্তুতির জন্য উসমান করচে করে এক হাজার দিনার নিয়ে এসে রাসূলুল্লাহর কোলে ঢেলে গেন। রাসূলুল্লাহ খুশিতে দিনারগুলি উল্টে পাল্টে দেখেন এবং বলেন, আজ থেকে উসমান যা কিছুই করবে কোনো কিছুই তার জন্য ক্ষতিকর হবে না। এভাবে অধিকাংশ যুদ্ধের প্রস্তুতির সময় তিনি প্রাণ খুলে চাঁদা দিতেন। একটি বর্ণনায় এসেছে, তাবুকের যুদ্ধে তার দানে সন্তুষ্ট হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগে পিছের সকল গুনাহ মাফের জন্য দোয়া করেন এবং তাকে জান্নাতের ওয়াদা করেন। আল ফিতনাতাল কুবরা।
হুদাইবিয়ার ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডেকে বললেন, তুমি মক্কায় যাও, মক্কার নেতৃবৃন্দকে আমাদের আগমনের উদ্দেশ্য অবহিত করো। ওমর বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশদের কাছ থেকে আমার জীবনের আশঙ্কা করছি। আপনি জানেন তাদের সাথে আমার দুশ্মনী কতখানি। আমি মনে করি উসমানই এই কাজের উপযুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে ডাকলেন। আবু সুফিয়ান ও অন্যান্য কুরাইশ নেতৃবৃন্দের নিকট এই পয়গামসহ উসমানকে পাঠালেন যে আমরা যুদ্ধ নয়, বরং বায়তুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম নিয়ে উসমান মক্কায় পৌঁছলেন। সর্বপ্রথম আবান ইবন সাঈদ ইবন আসের সাথে তার দেখা হয়। আবান তাকে নিরাপত্তা দেন। আবানকে সঙ্গে করে তিনি কুরাইশ নেতৃবৃন্দের সাথে দেখা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম পৌঁছে দেন। তারা উসমানকে বলেন, তুমি ইচ্ছে করলে তাওয়াফ করতে পারো। কিন্তু উসমান তাদের এ প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আল্লাহ রসুল যতক্ষণ তাওয়াফ না করেন আমি তাওয়াফ করতে পারি নে। কুরাইশরা তার এ কথায় ক্ষুব্ধ হয়ে তাকে আটক করে। কোনো কোনো বর্ণনায় এসেছে উসমানকে তারা তিন দিন আটক করে রাখে। এদিকে হুদাইবিয়ায় মুসলিম শিবিরে গুজব ছড়িয়ে পড়ে উসমানকে শহীদ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, উসমানের রক্তের বদলা না নিয়ে আমরা প্রত্যাবর্তন করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ডান হাতটি বাম হাতের উপরে রেখে বলেন, হে আল্লাহ, এই বায়াত উসমানের পক্ষ থেকে, সে তোমার ও তোমার রাসূলের কাজে মক্কায় গেছে।
হজরত উসমান মক্কা থেকে ফিরে এসে বায়াতের কথা জানতে পারেন। তিনি নিজেও রাসূলুল্লাহর হাতে বায়াত করেন। ইতিহাসে এ ঘটনা বায়াতুর রিদওয়ান, বায়াতুস সাজারা ইত্যাদি নামে খ্যাত হয়েছে। পবিত্র কুরআনে এই বায়াতের প্রশংসা করা হয়েছে। রাসূলুল্লাহর অফাতের পর যখন আবু বকরের হাতে বায়াত নেওয়া হচ্ছিল, উসমান সংবাদ পেয়ে খুব দ্রুত সেখানে যান এবং আবু বকরের হাতে বায়াত করেন। মৃত্যুকালে আবু বকর উমর রাজিয়াল্লাহু আনহুকে খালিফা মনোনীত করে যে অঙ্গীকারপত্রটি লিখে যান, তার লেখক ছিলেন উসমান। খলিফা উমর রাজিয়াল্লাহু আনহুর হাতে তিনি সর্বপ্রথম বায়াত করেন। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু ছুরিকাহত হয়ে মৃত্যুশয্যায় তার কাছে দাবি করা হল পরবর্তী খলিফা নির্বাচনের জন্য। কিন্তু তিনি ইতস্তত করে বললেন, আমি যদি খলিফা বানিয়ে যাই তবে তার দৃষ্টান্ত অবশ্য আছে, যেমনটি করেছেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ আবু বকর। আর যদি নাও বানিয়ে যাই তারও দৃষ্টান্ত আছে, যেমনটি করেছিলেন আমার থেকেও এক উত্তম ব্যক্তি অর্থাৎ রসুলুল্লাহ। তিনি আরও বললেন, আবু উবাইদা জীবিত থাকলে তাকেই খলিফা বানিয়ে যেতাম। আমার রব আমাকে জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি তিনি এই উম্মতের আমিন বা পরম বিশ্বাসী ব্যক্তি। যদি আবু হুজাইফার আজাদকৃত দাস সালেমও আজও জীবিত থাকত, তাকেও খলিফা বানিয়ে যেতে পারতাম। আমার রব জিজ্ঞেস করলে বলতাম, আপনার নবীকে আমি বলতে শুনেছি সালেম বড় আল্লাহ প্রেমিক। এক ব্যক্তি তখন বলল, আবদুল্লাহ ইবন উমর তো আছে। তিনি বলে উঠলেন, আল্লাহ তোমার অমঙ্গল করুন, কসম আল্লাহর, আমি আল্লাহর কাছে এমনটি চাই না। খিলাফতের এই দায়িত্বের মধ্যে যদি কোনো ভালো কিছু থাকে, আমার বংশ থেকে আমি তা লাভ করেছি, আর যদি তা মন্দ হয় তাও আমরা পেয়েছি। উমরের বংশের এক ব্যক্তির হিসাব নিকাশ এই জন্য যথেষ্ট। আমি আমার নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমার পরিবারবর্গকে মাহরুম করেছি, কোনো পুরস্কারও নয় এবং কোনো তিরস্কারও নয়। এমনভাবে যদি আমি কোনো মতে রেহাই পাই, নিজেকে সৌভাগ্যবান মনে করব। যখন একই কথা তার কাছে আবার বলা হল, তিনি আলী রাজিয়াল্লাহ আনহুয়ের দিকে ইঙ্গিত করে বললেন, তোমাদেরকে হকের উপর পরিচালনার তিনি যোগ্য, তবে আমি জীবিত ও মৃত উভয় অবস্থায় এ দায়িত্ব বহন করতে রাজি নই। তোমাদের সামনে এ একটি দল আছেন যাদের সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন তারা জান্নাতের অধিবাসী। তারা হলেন আব্দে মান্নাফের দুই পুত্র আলী ও উসমান, রাসূলুল্লাহর মাতুল আব্দুর রহমান ও সাদ, রাসূলুল্লাহর হাওয়ারি ও ফুফাতো ভাই জুবাইর ইবনুল আওয়াম ও তালহা। তাদের যে কোনো একজনকে খালিফা নির্বাচিত করবে। তাদের যে কেউ খালিফা নির্বাচিত হলে তোমরা তাকে সাহায্য করবে, তার সাথে সুন্দর আচরণ করবে। তিনি যদি তোমাদের কারো ওপর কোনো দায়িত্ব অর্পণ করেন, যথাযথভাবে তোমরা তা পালন করবে। হজরত উমর উল্লেখিত দলটির সদস্যদের ডেকে বললেন, আপনাদের ব্যাপারে আমি ভেবে দেখেছি, আপনারা জনগণের নেতা ও পরিচালক। খিলাফতের দায়িত্বটি আপনাদের মধ্যেই থাকা উচিত। আপনাদের প্রতি সন্তুষ্ট অবস্থায় রসুলুল্লাহ ইন্তেকাল করেছেন। আপনারা ঠিকঠাক নে জনগণের ব্যাপারে আমার কোনো ভয় নেই, তবে আপনাদের পারস্পরিক বিবাদকে আমি ভয় করি, জনগণ তাতে দ্বিবিভক্ত হয়ে পড়বে।
তারপর তিনি নির্বাচনের সময় নির্ধারণ করেছিলেন তার মৃত্যুর পর তিন দিন তিন রাত্রি।
মিকদাদ ইবনুল আসওয়াদকে বললেন, আমাকে কবরে শায়িত করার পর এই দলটিকে একত্র করবে এবং তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে। সুহাইবকে বললেন, তিন দিন তুমি নামাজের জামায়াতের ইমামতি করবে। আলী, উসমান, সাদ, আব্দুর রহমান, জুবায়ের এবং তালহার কাছে যাবে। যদি তালহা মদিনায় থাকে, তালহা তখন মদিনার বাইরে ছিলেন। তাদেরকে এক স্থানে সমবেত করবে। আবদুল্লাহ ইবনু উমারকেও হাজির করবে, তবে খিলাফতের কোনো হক তার নেই। তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। তাদের পাঁচজন যদি কোনো একজনের ব্যাপারে একমত হয় এবং একজন দ্বিমত পোষণ করে, তরবারি দিয়ে তার কল্লা কেটে ফেলবে। আর যদি চারজন একমত হয় এবং দুজন অস্বীকার করে, তবে সে দুজনের কল্লা উগিয়ে দেবে। আর যদি তিনজন করে দুভাগে ভাগ হয়ে যায়, আবদুল্লাহন বিন উমার যে পক্ষ সমর্থন করবে তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবে। অন্য পক্ষ যদি আবদুল্লাহ বিন উমারের সিদ্ধান্ত না মানে, তাহলে আব্দুর রহমান বিন আউফ যেদিকে থাকবে তোমরা সেদিকে যাবে। বিরোধীরা যদি জনগণের সিদ্ধান্ত না মানে, তাহলে তাদেরকে মানাতে বাধ্য করবে। হজরত উমারকে দাফন করার পর মিকদাদ বিন আসওয়াদ শুরার সদস্যদের মিসওয়ার ইবনুল মাখরামা মতান্তরে হজরত আয়েশার হুজরায় একত্র করলেন। তারা পাঁচজন। তালহা তখনও মদিনার বাইরে। তাদের সাথে যুক্ত হলেন আবদুল্লাহ বিন উমার। বাড়ির দরজায় প্রহরী নিয়োগ করা হল আবু তালহাকে। বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা ও তুমুল বাগবিতণ্ডা হল। এক পর্যায়ে আব্দুর রহমান বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে তার দাবি ত্যাগ করতে পারো এবং তোমাদের উত্তম ব্যক্তিকে নির্বাচনের দায়িত্ব আমার ওপর অর্পণ করতে পারো? আমি আমার খেলাফতের দাবি ত্যাগ করছি। হজরত উসমান সর্বপ্রথম এ প্রস্তাবে রাজি হয়ে আব্দুর রহমানের হাতে তার ক্ষমতা ন্যস্ত করলেন। তারপর অন্য সকলে তার অনুসরণ করলেন। এভাবে খলিফা নির্বাচনের গোটা দায়িত্বটি আব্দুর রহমানের ওপর এসে বর্তায়। হজরত আব্দুর রহমান দিনরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য সব সাহাবী, মদিনায় অবস্থানরত সকল সেনা অফিসার, সম্ভ্রান্ত ব্যক্তিবর্গসহ সকল স্তরের জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করলেন। কখনো ব্যক্তিগতভাবে, কখনো সম্মিলিতভাবে। প্রায় সকলেই হজরত উসমানের পক্ষে তাদের মতামত ব্যক্ত করলেন। যেদিন সকালে উমার নির্ধারিত সময়সীমা শেষ হবে, সে রাতে আব্দুর রহমান এলেন মাখরামার বাড়িতে। তিনি প্রথমে জুবায়ের ও সাদকে ডেকে মসজিদে নববীর সুফফায় বসে এক এক করে তাদের সাথে কথা বললেন। এভাবে উসমান ও আলীর সাথেও সুবহে সাদিক পর্যন্ত একান্তে আলাপ করেন। এদিকে মসজিদে নববীর লোকে পরিপূর্ণ। শেষ সিদ্ধান্তটি শোনার জন্য সবাই ব্যাকুল। ফজরের নামাজের পর সমবেত মদিনাবাসীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত এক ভাষণের পর আব্দুর রহমান খলিফা হিসেবে হজরত উসমানের নামটি ঘোষণা করেন এবং তার হাতে বায়াত করেন। তারপরই হজরত আলীও বায়াত করেন। অতপর সমবেত জনমণ্ডলী হজরত উসমানের হাতে বায়াত করেন। হিজরি চব্বিশ সনের পহেলা মুহাররম সোমবার সকালে তিনি খিলাফতের দায়িত্বভার গ্রহণ করেন।
তারিখ উল উম্মাহ আল ইসলামিয়া, খিদ্রি বেক। হজরত উসমান অত্যন্ত দক্ষতার সাথে খিলাফতের দায়িত্ব পালন করতে থাকেন। খিলাফতের প্রথম পর্যায়ে তার বিরুদ্ধে তেমন অভিযোগ শোনা যায় না, তবে শেষের দিকে বাসরা, কুফা, মিশর প্রভৃতি অঞ্চল থেকে তার বিরুদ্ধে অসন্তোষ দানা বেঁধে উঠতে থাকে। মূলত এই অসন্তোষ সৃষ্টির পশ্চাতে বিশেষ ভূমিকা পালন করে পরাজিত ইহুদি শক্তি। ধীরে ধীরে তারা সংঘবদ্ধভাবে বিদ্রোহী হয়ে ওঠে এবং মদিনার খলিফার বাসভবন ঘেরাও করে। এই বিদ্রোহীদের মধ্যে কোনো উল্লেখযোগ্য ব্যক্তি ছিল না। তারা খলিফাকে হত্যার হুমকি দিয়ে পদত্যাগ দাবি করে, খলিফার বাড়ির খাদ্য ও পানি সরবরাহ বন্ধ করে, মসজিদে নামাজ আদায় বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা খলিফার বাড়িতে ঢুকে পড়ে এবং রোজা অবস্থায় কুরআন তিলাওয়াতরত বয়োবৃদ্ধ খলিফাকে হত্যা করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনা সংঘটিত হয় হিজরি পঁয়ত্রিশ সনের আঠেরো জিলহাজ শুক্রবার আসর নামাজের পর। রসুলের ওফাত ও হজরত উসমানের শাহাদতের মধ্যে পঁচিশ বছরের ব্যবধান। বারো দিন কম বারো বছর তিনি খিলাফতের দায়িত্ব পালন করেন।
জান্নাতুল বাকির হাস্যে কাউকাব নামক অংশে তাকে দাফন করা হয়। মাগরিব ও ঈশার মাঝামাঝি সময়ে তার দাফন কার্য সমাধা হয়। জুবাইর ইবন মুতেম তার জানাজার ইমামতি করেন। কাবুল থেকে মরক্কো পর্যন্ত বিশাল খিলাফতের কর্ণধারের জানাজায় মাত্র সত্তর জন লোক অংশগ্রহণ করেছিলেন। মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল সে সম্পর্কে মতপার্থক্য রয়েছে, তবে বিরাশি থেকে নব্বই বছরের মধ্যে ছিল। আল ফিতনাতুল কুবরা। খলিফা উসমান বিদ্রোহীদের দ্বারা ঘেরাও হওয়ার পর ইচ্ছা করলে তাদের নির্মূল করতে পারতেন। অন্য সাহাবিরা সেজন্য প্রস্তুত ছিলেন, কিন্তু হজরত উসমান নিজের জন্য কোনো মুসলমানের রক্ত ঝরাতে চাননি। তিনি চাননি মুসলমানদের মধ্যে রক্তপাতের সূচনাকারী হতে। প্রকৃতপক্ষে এমন এক নাজক মুহূর্তে হজরত উসমান রাদিয়াল্লাহু যে কর্মপদ্ধতি অবলম্বন করেন তা একজন খলিফা ও একজন বাদশার মধ্যে যে পার্থক্য তা স্পষ্ট করে তোলে। তার স্থলে যদি কোনো বাদশাহ হতো, নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে যে কোনো কৌশল প্রয়োগ করতে দ্বিধাবোধ করত না, তাতে যত ক্ষতি বা ধ্বংসই হোক না কেন। কিন্তু তিনি ছিলেন খলিফা রাশেদ, নিজের জীবন দেওয়াকে তুচ্ছ মনে করেছেন, তবুও যেন এমন সম্মান বিনষ্ট না হতে পারে যা একজন মুসলমানের সব কিছু থেকে প্রিয় হওয়া উচিত। খিলাফত ও মুলুকিয়াত, আবুল আলা মাউদুদি। ইসলামের জন্য হজরত উসমানের অবদান মুসলিম জাতি কোনোদিন ভুলতে পারবে না। সেই সংকটকালে আল্লাহের রাস্তায় তিনি যেভাবে খরচ করেছেন, অন্য কোনো ধনাঢ্য মুসলমানের মধ্যে তার কোনো নজির নেই। তিনি বিস্তর অর্থের বিনিময়ে ইয়াহুদি মালিকানাধীন বীরের রুমা কূপটি খরিদ করে মদিনার মুসলমানদের জন্য ওয়াকফ করেন। বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের অঙ্গীকার করেন।
ভাগ্যের নির্মম পরিহাস, যিনি একদিন বীরে রুমা ওয়াকফ করে মদিনাবাসীর পানি কষ্ট দূর করেছিলেন, তার বাড়ুতেই সেই কূপের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই ঘেরাও অবস্থায় একদিন তিনি জানালা দিয়ে মাথা বের করে মদিনাবাসীদের স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন, রাসূলুল্লাহর নির্দেশে আমি বীরে রুমা খলিত করে সর্বসাধারণের জন্য ওয়াকফ করেছি। আজ সেই কূপের পানি থেকেই তোমরা আমাকে বঞ্চিত করছ। আমি আজ পানির অভাবে ময়লা পানি দিয়ে ইফতার করছি। হজরত উসমানের ফজিলাত ও মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যত হাদিস বর্ণিত হয়েছে তার সার কথা, তিনি রাসূলুল্লাহর অত্যন্ত প্রিয় ছিলেন। রাসূলুল্লাহর নিকটতম ব্যক্তিদের মধ্যে তার বিশেষ স্থান ছিল। রাসূলুল্লাহ বারবার তাকে জান্নাতের খোঁজখবর দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীরই বন্ধু থাকে, জান্নাতে আমার বন্ধু হবে উসমান। তিরমিজি। হজরত আবদুল্লাহ ইবনু উমর বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুসলমানরা আবু বকর, উমর ও উসমানকে সকলের থেকে অধিক মর্যাদাবান মনে করতেন। তাছাড়া অন্য কোনো সাহাবীকে বিশেষ কোনো মর্যাদা দেওয়া হতো না। হজরত উসমান রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কাতিব এ ওহি, ওহি লেখক ছিলেন। সিদ্দিকী ও ফারুকি যুগে ছিলেন পরামর্শদাতা। প্রতি বছরই তিনি হজ আদায় করতেন, তবে যে বছর শহীদ হন ঘেরাও থাকার কারণে হজ আদায় করতে পারেননি। সারা বছরই রোজা রাখতেন, সারা রাত ইবাদতে কাটত। এক রাকাতে একবার কোরআন শরীফ খতম করতেন। রাতে কারো ঘুমের ব্যাঘাত ঘটাতেন না, রাতে চাকরদের খিদমত গ্রহণ করতেন না। তিনি ছিলেন অত্যন্ত লাজুক। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে উসমান সর্বাধিক লাজুকশীল। তিনি আরও বলেছেন, উসমানকে দেখে ফেরেশতারাও লজ্জা পায়। আত্মীয় বন্ধুদের প্রতি ছিলেন অত্যন্ত সদয়। তার গুণাবলী ও মর্যাদার সংক্ষিপ্ত প্রবন্ধে প্রকাশ করা যাবে না। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।